বাংলাকে নতুন রূপে আপনারা প্রতিষ্ঠা করুন।
সেই বিলাস আমরা সম্মানিত করতে দেব। আপনাকে মাননীয় শিবাজী মহাশয়, মহাশয়, তাকে সম্মানিত কামারহাটি শহরের
সংবিধান বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে। রক্তদান এমন একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানের বহু আবার বলি যে আপনি যদি ট্রান্সফরমার আমেরিকা, ইতালি, সমস্ত গ্রাম বা পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষ রক্ত সীমান্ত অঞ্চলের কথা পারে এবং তিনি যদি কোনো কারণের জন্য অসুস্থ হয়ে পড়েন, তার জন্য রক্তের প্রয়োজন হয়। সেসব অঞ্চলের অন্যতম তৃণমূল কংগ্রেসের নেতা, যার নেতৃত্বে সমস্ত মানুষ এই রবীন্দ্র যে রক্তদান শিবির করেছে, সেই রক্তদান শিবিরেরই কোনো রক্তদাতার রক্ত হয়তো সেই মানুষটির থেকে উৎসাহিত হবে, সুস্থ করে তার প্রয়োজন হবে এবং সেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বিভাগে তার সংগঠিত। তা আমাকে অনেক নির্বাচন ব্যবস্থা সংশোধন আনুন। আমি বলি কি করবেন না, নির্বাচন প্রক্রিয়া নির্বাচন প্রক্রিয়ায় রক্ত কেন তৃণমূল কংগ্রেস আরামবাগে আমাদের এখানে পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, বাঙালি বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখানে লড়াই। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ কারণ একটি, নির্বাচন কমিশন যদি সিদ্ধান্ত নিয়ে থাকে যে তারা ভারতবর্ষের
ট্রেনিং পায় ঘোষণা উত্তরীয় পরিয়ে বরণ করে
thank you.
আমরা উপাসনা কলা শ্রী নবীন ঘোষাল এর উদ্যোগে এই এত একটা সামাজিক অনুষ্ঠান, এই সামাজিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা সংবর্ধনা কেন করছি? আমরা মূলত ছোটদের নিয়ে সবসময় কাজ করি, যার জন্য আমাদের যাতে আমরা এগিয়ে চলতে পারি।
আমি উপাসনা কলাতীর্থের সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা ওখানে আঁকে এবং তার শিক্ষক সামনেই দাঁড়িয়ে আছে, যে প্রতিনিয়ত তাদেরকে শিক্ষাদান করে আঁকার মাধ্যমে। আমরা আজকে কলাতীর্থ আমাদেরই ওয়ার্ডে, সেই ওয়ার্ডে অবস্থিত এবং প্রতি বছর তারা বাৎসরিক অনুষ্ঠান করে। একটা মায়ের মূর্তি সেখানে তৈরি করা হয়েছে। আমরা সেখানে প্রতি বছর এই দিনটাকে ওই কলাতীর্থর পক্ষ থেকে উদযাপন করে।
সংবর্ধিত হচ্ছেন মাননীয় চক্রবর্তী তরুণ চক্রবর্তী মহাশয়। সংবর্ধিত হচ্ছেন মহাশয় রানা মিত্র, বিশিষ্ট চিকিৎসক ডক্টর রানা মিত্র। তিনি উপস্থিত আছেন। আরও একটি সবুজ কমল মহাশয়, কার্তিক চক্রবর্তী ঘোষ মহাশয়, রক্তদান করবেন আপনাকে আমি অনুরোধ করছি।
তৃণমূল কংগ্রেস পরিবার এই রক্তদান উৎসব পালন করছি। আমি আজকে প্রচুর অতিথিরা আছে, আমি বেশি কথা না বলে আমি দু তিনটে কথা, যেহেতু এটা আমাদের দলের প্রোগ্রাম, আমাদের দলের সমস্ত সহকর্মীরা আছে, আমাদের কিন্তু দল যেরকম নির্দেশ দিচ্ছে, এই ভোটার লিস্ট সম্বন্ধে কিন্তু আমাদের আরও একটু ওয়াকিবহুল হতে হবে। আপনারা যদি কেউ দেখেন, ব্যাঙ্গালোর সেন্ট্রাল লোকসভার এক বিধানসভা, সে মহাদেবপুরা তার নাম, সেখানে একটা বিধানসভা কেন্দ্রে সেদিনকে আমি দেখছিলাম একটি প্রেস কনফারেন্স করছিলেন ইন্ডিয়া জোটের এক নেতা, সেখানে বলা হচ্ছে একটা বিধানসভা কেন্দ্রে 1,02,000 ভোটে গাফিলতি হয়েছে, মানে চুরি হয়েছে।
অর্থাৎ প্রকৃত অর্থ হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, অর্থাৎ ভোটার লিস্টে কারচুপি করে বাংলার ক্ষমতা দখল করতে।
সময় দিতে পারে। তাই বলে রক্তদান একটা অত্যন্ত মহৎ দান। যারা রক্তদান করছেন, এত মহিলা, এত পুরুষ, এত ছেলে, তাদেরকে আমি এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা জানাই যে তারা যদি না আসতো উৎসবটা কোনো, তাহলে ভাববো আমাদের মানুষ, বেশিরভাগ মানুষ ভালো আছে। দুটোই আমরা চাই, আমাদের তো চাওয়ার শেষটাই ভগবানের কাছে সবসময় চাই। তাই জন্য বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি যখন বেশি দেয় তখন বলবো হতে যাই। তো সেই কারণে বলি ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, সবটাই মেনে নিয়েছি। যারা প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যারা এসছে, তাদেরকে আমি কি ভাষা দেবো আমি জানি না, তবে বলতে পারবো এটুকুই যে এই মানুষগুলো মানুষকে ভালোবাসে, এই মানুষগুলো মানুষের কাজ করতে চায়। তো সেই কারণে এই বাধা বিপত্তি এসব দেখেও যে মানুষরা এসছে তাদের কাছে কৃতজ্ঞতা ছাড়া আমি আর কি বলতে পারি। আর নবীনের টানে আসছে, তার কারণ আবার বললাম, নবীন প্রতি বছরই রক্তদান শিবির করে, সেই শিবিরটা ঠিক তেমনই করে, অনেক মানুষের আসবে এটাও জানে বা পরিচিত মানুষ, তারা প্রত্যেকবার রক্তদান দেওয়ার, রক্তদান উৎসবে রক্ত দেবে বলেই তারা ইয়ে থাকে, প্রস্তুত থাকে ডেটটা কবে। তো সেই কারণে গত বছরগুলোর মধ্যে এটাও ব্যতিক্রমী নয়। তাই সেই মানুষগুলো ভালোবাসে, নবীনকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, দলকে ভালোবাসে, তাই তারা এসছে। না, আমি একটা বলতে পারি, এটা তো আমাদের মানে কি বলবো, এটা তো আমাদের করতে হয় বা মানে এটা আমাদের ডিউটির মধ্যে পড়ে। তার কারণ আমরা কেউ বড় এমন নেতা হয়ে যায়নি যে আমার সামনে কেউ আসতে পারবে না। আমি এমন কোনো বড় নেতা নেই যে পাঁচটা সিকিউরিটিকে বেরিয়ে নিয়ে আসতে হবে। আমরা তো মানুষের সঙ্গেই থাকছি, মানুষের সঙ্গেই থাকবো। যত বড় হই না কেন, যত পদ হই না কেন, আমরা আমাদের কনস্টিটুয়েন্সিকে বলি আমার পাড়া।
আমাদের এলাকা, এখানে আমাদের সব। তো সেই কারণেই এটা তো যে না করে কে করে জানি না, আমরা ভাবি এটা আমার পাড়ার লোক, আমার পরিবারের লোক। আমরা আমাদের কামারহাটিটাকে বলি যে আমাদের কামারহাটি একটা পরিবার। সেই পরিবারের মানুষদের সঙ্গে তো সম্পর্ক রাখতে হবে, হাসি মুখ থাকতেই হবে। দুঃখ যত মনে থাকুক, হাসিটা মানুষকে দিতেই হবে। দুঃখ ছাড়া নবীনের কত কম দুঃখ আছে, অনেক দুঃখ আছে, আমারও আছে, কিন্তু দুঃখ কাউকে বুঝতে দেওয়া নেই, তাহলে দুঃখ আরো বেড়ে যাবে।
আজকে কামারহাটি টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার অত্যন্ত প্রিয়, দুঃসময়ে যারা আমাদের সঙ্গে, আমরা যাদের সঙ্গে সংগ্রামে, আন্দোলনে, সমাজসেবায়, সামাজিক বিবর্তনে একসঙ্গে ছিলাম, নবীন ঘোষাল তাদের অন্যতম। আমি নবীনকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার এখানে হাসামুদ্দিন আমার প্রিয় কাউন্সিলর, আর
না না, রক্তদান শিবির মোটামুটি আজকে অন্তত এটা নিয়ে আমি 4 নম্বর রক্তদান শিবিরে অ্যাটেন্ড করলাম। অন্যান্য জায়গায় আছে, কিন্তু নবীনদার এখানে সত্যি একটু অন্য ধরনের মানুষের সমাগম এবং সবাইকে নিয়ে নবীনদার যে প্রচেষ্টা, সবাইকে নিয়ে একসাথে মিলে রক্তদান শিবির করার, এবং সেটা সত্যি সার্থক রূপ নিয়েছে এবং বহু মানুষ এসছে, এখনো বহু মানুষ লাইনে দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে রক্তদান উৎসবটা পালন করা হচ্ছে। না, শুভেচ্ছা তো শুনুন, এই রক্তদাতাদের শুভেচ্ছা দিলে নিজেকে ছোট করা হবে। তার কারণ আমি শুধু এটুকুই প্রার্থনা করব ভগবানের কাছে যে যারা রক্তদান করছেন তারা যেন সারা জীবন সুস্থ থাকে, কারণ তারা সুস্থ থাকলে এই মুমূর্ষু রোগীগুলো অন্তত বিনা রক্তে মরবে না, অন্তত রক্তের মাধ্যম দিয়ে তাদের জীবনগুলো নতুনভাবে পাওয়া যাবে। তাই যারা রক্তদাতা তাদের উদ্দেশ্যে বলি, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই প্রার্থনাই করি ভগবানের কাছে।
খুবই ভালো লাগছে এরকম একটা প্রোগ্রাম। নবীন ঘোষাল প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান করে কামারহাটি টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, এবং যখন ও কাউন্সিলর ছিল না তখনও করেছে, এখনও করছে।
তাদের রক্ত তাদের কোথা রাখবো আমাদের বাংলার মোবাইলদের পয়সা 500 কোটি টাকা।
এবং এই অ্যাকচুয়াল এটা পার্টির প্রোগ্রাম হলো, নবীন ঘোষাল হচ্ছে একটা সামাজিক ছেলে, সবাইকে নিয়ে এসে চলে এবং খুবই ভালো লাগছে।
এবং উপরন্তু এক বছর পরে গতবার নাম করে ফেলে আমি দেখেছিলাম কত
আমার বহু মানুষ এখানে উপস্থিত হয়েছে, বিভিন্ন ক্লাব সংগঠনের ছেলেরা উপস্থিত হয়েছে, এছাড়াও উপস্থিত অনেক ছোট ছোট ছেলেমেয়েরা উপস্থিত হয়েছে।
বাবা যাবে তার পারিবারিক সদস্য আদালত দেখা গেল তারা ব্যবসায়ী এবং সামনে
খুব ভালো লাগছে দেখে, তাই নবীন ঘোষালকে ধন্যবাদ।
প্রতিবেদন আমাদের বাংলার অনুদান নিজে জাহির করা লোক শুভেন্দু অধিকারী, অনেক আধ্যাত্মিক স্বাধীনতা সংগ্রামী লড়াই হলে তারা বাংলা রক্ষা করছেন না,
প্রচুর রক্তদাতা এখানে এসছেন এই গরমে অনেক, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত গরমে আজকে নবীন ঘোষালের ডাকে সাড়া দিয়ে তারা রক্ত দিচ্ছে এবং যারা দিচ্ছে তারা
আপনারা জানেন তখন বিভিন্ন রাজ্যের বাঙালিদের নিধন, বাঙালিদের অত্যাচার, বাংলার তিন ধ্বংস করার চক্রান্ত এবং অবশ্যই রবি ঠাকুরের বাংলাকে বঙ্গজনকে অবদমিত করা।
তো অন্যকে উপকার করছে এবং যারা দিচ্ছে তারাও কিন্তু নিজেরা সুস্থ থাকার একটা হচ্ছে মানে সুস্থ থাকার কাজ করছে।
ছাত্র পরিষদের সভাপতি
এবং সেটা আজকে শুধু নয়, এটা বিগত 20 বছর ধরে আমাদের দীর্ঘদিনের সিনিয়র লিডার নবীন ঘোষাল এই রক্তদান উৎসব করে আসেন।
বা বা সরকার আছে এবং সর্বোপরি এই কার্যক্রমের আওয়াজ
আজও তার ব্যতিক্রম নয়। আপনারা দেখছেন কামারহাটি শহর তৃণমূল কংগ্রেস আমরা এতটাই সাংগঠনিকভাবে শক্তিশালী, এই তাপপ্রবাহের মধ্যে প্রচুর মানুষ এখানে এই রক্তদান শিবির তথা আমাদের হেলথ চেক আপ ক্যাম্প, মানুষ প্রচুর আসছে এবং স্বেচ্ছায় তারা রক্তদান করছেন।
আমার এই অঞ্চলের আমার মা বোন, আমার সহকর্মী, আমার দাদা, আমার ভাই, সকলকে আমার অন্তরের শ্রদ্ধা, আমার স্নেহ, ভালোবাসা ও প্রণাম জানিয়ে সংক্ষেপে কথা বলব। যেহেতু রক্তদান শিবির নিশ্চিতভাবে যারা রক্তদান করছেন তাদের জন্য এই রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হবে, তাদেরকে কৃতজ্ঞ।
সবাইকে আমি কামারহাটি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, নবীন কাকুর পক্ষ থেকে এবং আমাদের সকল সহকর্মীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বলার কি আছে?
ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সঞ্চালক দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের
রক্তদান জীবনের শ্রেষ্ঠ দান।
সমর্থকরা সুরঞ্জন দা।
এই শ্রেষ্ঠ দানের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা আর হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা।
এখানে উপস্থিত যারা আহ্বান জানিয়ে এখানে আসা কামারহাটি শহর তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি নবীন ঘোষাল মহাশয় এখানে উপস্থিত আছেন।
নবীন ঘোষাল যখন যা করে গুছিয়ে করে, এবং সেটাই আজকের এই কামারহাটিতে সভাপতি হিসেবে, কাউন্সিলর হিসেবে ওর সার্থকতা।
35 নম্বর ওয়ার্ডের পৌরমাতা দেবযানী মুখার্জি মহাশয় উপস্থিত আছেন।
এবং আমাদের আজকে বাঙালিকে, গতকাল আমাদের রাখি বন্ধন গেছে, ঐক্য এবং একতা, বাঙালির ঐক্য, বাংলা ভাষার ঐক্য আরো দৃঢ় করতে হবে।
8 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী দীপাংশু ঘোষাল মহাশয় সহ রানাদা আছে, তপনদা আছে, উপস্থিত ছিলেন আমাদের বিধানসভার মাননীয় মুখ্য সচেতক শ্রী নির্মল ঘোষ মহাশয় সহ এখানে উপস্থিত তৃণমূল কংগ্রেস পরিবার, কামারহাটি শহর তৃণমূল কংগ্রেস পরিবারের প্রত্যেকটি সদস্য।
আগামী দিন বাঙালিকে ভারতবর্ষের স্বাধীনতার সময় যে লড়াই হয়েছিল তার থেকেও বেশি লড়াই করে বাঙালির অস্মিতাকে রক্ষা করতে হবে, বাঙালিকে রক্ষা করতে হবে।
ছেলেরা এবং অক্লান্ত পরিশ্রম করছে আজকের এই রক্তদান শিবিরে।
কতজন রক্ত দেবে আজকে?
আজকে আমার 200 জন আছে
রক্তদান পাশে কি কি রয়েছে?
রক্তদান আছে, তারপর স্বাস্থ্য শিবির চলছে, চক্ষু পরীক্ষা চলছে এবং তার সাথে আমাদের সন্ধেবেলায় আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করব এই মঞ্চ থেকে।
কতটা সাড়া পাচ্ছেন মানুষের?
মানুষের প্রচুর সাড়া আছে, কারণ এত মানুষের দল এমনি তো সাড়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের দল আছে, সেই মানুষের দলটাই আমরা তৈরি করছি। মনোজ সাহু আছে আমাদের কাউন্সিলর, সুরজিৎ বোস আছে আমাদের এই ক্লাবের সেক্রেটারি, রুম্বা আছে আমাদের এই ক্লাবেরই সব ছেলে, এবং সবাই সহযোগিতায় আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। নবীন ঘোষাল, কামারহাটি পৌরসভা, কামারহাটি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এখন একটা চক্রান্ত চলছে যেটা রক্ত নিয়ে ভেদাভেদে করার একটা চেষ্টা চলছে।
এটা হচ্ছে বিজেপি করছে রক্তের ভেদাভেদে। যখন কোনো মানুষ অসুস্থ হয় সে হিন্দু দেখে না, মুসলিম দেখে না, শিখ দেখে না, সেহেতু সেই রক্তদান শিবিরে এবং যে কোনো মানুষ অসুস্থ হলে আমরা রক্তের কার্ড দিচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে, এখানে আসার পরে দেখতে পাই যে কোনো যারাই আসছে তাদের মুখে একটাই নাম, নবীনদা, নবীনদা। এই রহস্যটা কি? এবং যতই যাই কিছু হোক, আপনার মুখে এই হাসিটা লেগে যাচ্ছে, ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে মানুষের সাথে থাকলে মানুষ এটার উত্তর দেয়, কারণ মানুষের পাশে মানুষের সাথে আমি সবসময় থাকি। কারণ যে কোনো মানুষ বিপদে থাক বা পড়লে আমি তার কাছে, শুধু আমার ওয়ার্ড না, এই অঞ্চলের সমস্ত জায়গার মানুষ আমার কাছে আসে, সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ যে আমার নাম করার জন্য।
আরেকটা বিষয় হচ্ছে, জাতি ধর্ম নির্বিশেষে এবং দলমত নির্বিশেষে সবার কাছে আপনি সমানভাবে জনপ্রিয়, এটা কেন?
হ্যাঁ, আমি এইভাবেই ছোটবেলা থেকে মানুষ হয়েছি যে সবার সাথে মিলেমিশে থাকবো এবং সবার সাথে থাকবো সেই হিসেবে, এই জন্যে আমি মানুষের কাছে যেতে পারি এবং যেতে চাই।
এটা আজকে এত গরম পড়েছে, তা সত্ত্বেও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ ভিড়, মানুষ স্বেচ্ছায় রক্ত দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, তাদেরকে প্রণাম জানাই আজকের এই রক্তদান শিবিরে তারা রক্ত দেওয়ার জন্য।